হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু দেখতে পাচ্ছ দুইটা ইভোগান ম্যাক্স থাকবে, তার সাথে কিন্তু মিস্টার ট্রিপলারের তোমরা ফুল বান্ডিল দেখতে পারবা এবং কিন্তু এখানে ব্ল্যাক টি শার্ট সহ অনেক অসংখ্য ড্রেস কালেকশন আছে এবং হ্যাঁ, গান কালেকশনও কিন্তু অনেক অসাধারণ আছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ হেয়ারে অ্যান্ড ড্রেসে দেখতে পাচ্ছ কত ওল্ড ওল্ড আছে, র্যাম্পেজ বান্ডিলটাও আছে, বান্ডি বান্ডিলও আছে, তারপর শেড বান্ডিলটাও আছে, ঠিক আছে। তারপর এখানে ইমোট দেখতে পাচ্ছি 46টা ইমোট আছে, লাভ প্রপোজ সহ অনেক অনেক ইমোট আছে এখানে দেখতে পাচ্ছ। ভাঙ্গা লাভের ইমোটটাও কিন্তু আছে এখানে, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে অসংখ্য ইমোট দেখতে পারবা, তার সাথে কিন্তু এখানে অ্যানিমেশন কিন্তু চারটা দেখতে পারবা তোমরা, চারটা অ্যানিমেশন আছে, চারটাই অসংখ্য লেজেন্ডারি বলা যায়। অ্যান্ড হ্যাঁ, প্রোফাইল আসলে তোমরা দেখতে পাচ্ছ 67 লেভেল আছে অ্যান্ড তার সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 10,000 প্লাস লাইক আছে। তো চ্যানেলে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর ভিডিওতে যারা এখনো লাইক করনি ভাই, অবশ্যই একটা করে লাইক করে দিও। তোমাদের একটা করে লাইকের জন্য কিন্তু আমরা ভিডিও বানানোর ইন্সপিরেশন পাই, ঠিক আছে। তো অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিতে ভুলবা না। আর ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে মাস্ট বি একটা করে কিন্তু শেয়ার করে দিতে ভুলবা না। আর কীরকম কালেকশন রিভিউ দরকার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করব। আর প্রথমে তোমাদেরকে আছে গান কালেকশন দেখাই, তারপরে কিন্তু ড্রেস কালেকশন দেখাবো, তারপরে ইমোট কালেকশন। ওকে, গান কালেকশনে দেখতে পাচ্ছ একের ইভো একাটা সহ 7টা স্কিন, আর M14-এর কিন্তু 4টা স্কিন দেখতে পারবা। আর স্কার এখানে কিন্তু আলফা স্কার আছে লেভেল 4-এ, এছাড়াও কিন্তু অসংখ্য স্কিন আছে। অ্যান্ড গ্রোজারও এখানে লেজেন্ডারি স্কিন পাবো। আর ফার্মাসের এখানে ইভো ফার্মাসটা লেভেল 2-তে থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এক্সিমেটটা লেভেল 4-এ আছে। আর N94-এর 6টা স্কিন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। আর আগের কিন্তু 5টা স্কিন দেখতে পারবা তোমরা, ঠিক আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অ্যান্ড তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবের প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু আমাদের সকল কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ ইএমপির হলো ম্যাক্সটা আছে, এছাড়াও কিন্তু আমরা MP5-এর স্কিন দেখতে পাচ্ছি, ইনকিউবেটরটা আছে। আর এখানে দেখতে পাচ্ছ VSS এর কিন্তু 3টা স্কিন, আর এখানে কিন্তু MP40-র কিন্তু দুইটাই মারাত্মক স্কিন দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু P90-রও 5টা স্কিন আছে, থমসনের আছে, আরও ভেক্টর। আর এখানে M10-এ কিন্তু ইভো M10টা দেখতে পারবো আমরা। আর স্পাসের 6টা স্কিন, M80-র কিন্তু এখানে 3টে স্কিন দেখতে পারবো, তিনটার মধ্যে দুইটা লেজেন্ডারি স্কিন থাকবে। আর ট্রপিক্যাল প্যারটটাও কিন্তু থাকবে। এছাড়াও কিন্তু সবগুলো ভালো ভালো M80-র স্কিন তোমরা দেখতে পাচ্ছ। এই M80টা one of the best M80 আমার কাছে লাগে। আর এখানে দেখতে পাচ্ছ সবগুলো গানের এই স্কিন আছে অ্যান্ড সবগুলো যা যা দরকার আছে সব কিছুর অ্যাভারেজ ভালো কালেকশন আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখবা, ঠিক আছে। তো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।